হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে বিকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন দেখো বোন কিন্তু স্কুল থেকে চলে এসেছে, আর হচ্ছে আমাদের খাওয়া হয়ে গেছে। আমরা খেয়ে দিয়েই শুতেই যাচ্ছিলাম, বালিশটা নিয়ে জাস্ট শুতেই যাচ্ছিলাম। তো এইমাত্র ও স্কুল থেকে বাড়ি আসলো, আর হচ্ছে ও ফার্স্ট হয়েছে, সেই কারণে ওকে গিফট দিয়েছি স্কুল থেকে। সেই গিফটটা চলো দেখাই তোমাদেরকে। ভীষণ ভালো একটা গিফট দিয়েছে। আর দেখিয়ে দে একেবারে, দেখা বই। তো এই যে এই বইটা দিয়েছে, ও ক্লাস যখন নাইন থেকে টেনে ওঠে ফার্স্ট হয়, সেই গিফটটা আজকে দিয়েছে ওকে। তো এই যে হচ্ছে বই, এই বই দিয়েছে। ধর অনেক পড়াশোনা করিস, পড়বি। আর আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
আচার আচার দিয়েছে, বই দিয়েছে,
দেখো তো এটা দেখে কারোর কি জিভে জল আসছে কি না।
আগেরটা একটা রোমান্টিক বই ছিল, রোমান্টিক।
স্কুল লাইফে সবাই আমরা প্রচুর খেতাম আচার, তারপরে হচ্ছে আমড়া মাখা, অনেক কিছু। আচ্ছা এখানে কি কি আছে সেটা তো বল। ভ্যারাইটিস জিনিস দেখতে পাচ্ছি এখানে, আমরা দেখতে পাচ্ছি, সাথে তেঁতুলের আচারও দেখতে পাচ্ছি।
জানি না,
তো স্কুল থেকে বাড়ি আসার সময় দশ টাকার কিনেছে, তাই তো?
দুটোই দুটো খেতে পারছি না, বেকার।
দশ টাকার কিনেছে, বলছে আর খেতে পাচ্ছি না, তুই খেয়ে নে রে দিদি। দিয়ে স্কুল লাইফে আমরা প্রচুর খেতাম, কিন্তু এরকম না। আমি একটু খেয়ে দেখলাম একদম বাজে খেতে। আমরা খেতাম তখন দু টাকা করে পাওয়া যেত, আর এখন সেইটুকু দশ টাকা। আমাদের আমলে দু টাকাতেই কত আচার পাওয়া যেত, আর তোমাদের আমলে
পাওয়া যেত না আচার,
বানিয়ে নিয়ে যেতে বাড়ি থেকে।
বাড়ি থেকে বানিয়ে নিয়ে যেতে। এটা একটু বেশি বেশি বলে দিলে না। এদের আমলে দশ টাকায় নিয়েছে, আর আমাদের আমলে আমরা পাঁচ দু টাকায় নিয়েছি। তোমাদের আমলে মনে হয় চারানা টাকায় নিয়েছে, বলো?
পাওয়া যেত না।
চারানা পয়সায় দিত নিশ্চয়ই, চারানা পয়সাতেই দিত, বুঝে গেছি।
না না, আমরা দু টাকা তিন টাকায় ব্যবহার করতাম।
ও ঠিক আছে। তো এটার খাওয়া যাবে না, ফেলে দেবে, খেতে পারছে না।
আমি চালানা চালিয়েছি।
তুমি কি এই বইটা পড়ছো?
হ্যাঁ।
ঠিক আছে পড়ো। তো যাই হোক চলো আমি এখন একটু শুই, দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম এক্ষুনি, ভালো লাগছে না, একটু শুয়ে পড়ি, পরে বিকালবেলা উঠে তোমাদের সঙ্গে কথা বলছি।
এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, তাই ভাবলাম যে আর বেশি দেরি না করে চিকেন বারবিকিউ করার জন্য সমস্ত কিছু একদম গুছিয়ে ফেলি। তো এদিকে ফ্রিজ থেকে চিকেনটাও বার করে নিয়েছি। তো চিকেনটা এদিকে ঠান্ডা কাটানোর জন্য একপাশে রেখে দিয়েছি। আর এদিকে আমি চিকেন বারবিকিউতে মশলা দেবো বলে সেইদিকে মশলাটা করে নিচ্ছিলাম।
সমস্ত কিছু গুছিয়ে ওদিকে কিন্তু আমি মশলাটা করে নিলাম। তারপরে এখন আমি চিকেনটা ম্যারিনেট করার জন্য চলে এসেছি। তো প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তারপরে হলুদ, তেল, এসব যা যা লাগে সমস্ত কিছুই, মানে চিকেন যেমন আমরা রান্না করার সময় ম্যারিনেট করি ঠিক সেরকমভাবেই ম্যারিনেট করব। একদম অল্প অল্প সমস্ত কিছু দেবো, বেশি বেশি দেবো না। আর বেশি মশলা দিলে সেই মশলার মানে কি বলবো, মশলার যেই একটা কাঁচা কাঁচা ব্যাপার, সেই সেই মশলার গন্ধ বেরোবে। তো সেই জন্য বেশি মশলা দেবো না, সমস্ত কিছুই দেবো কিন্তু অল্প অল্প পরিমাণে। আর আমার ঠান্ডা লেগেছে বলে গলার ভয়েসটা একটু হয়তো আলাদা লাগছে, তোমরা একটু জাস্ট অ্যাডজাস্ট করে নিও। ওদিকে আমি একটুখানি টক দইও দিয়েছিলাম, তো রসুন পেঁয়াজ এগুলোর সাথে টক দইটা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে চিকেনের সাথে এখন ম্যারিনেট করছি। আর এর মধ্যে তো লঙ্কা দিয়েছি, সেই কারণে আমার হাত জ্বালা করবে বলে আমি পিসিকে বললাম এটা ম্যারিনেট করার জন্য হাত দিয়ে। তো ওদিকে পিসি ম্যারিনেট করে রেখে দিল। আর এবার হচ্ছে খাসির মাংস ম্যারিনেট করা। ওদিকে আমি এক এক করে সব মশলাপাতি দিচ্ছিলাম ঢেলে, আর এদিকে পিসি কিন্তু হাত দিয়েই ম্যারিনেটটা করছিল, মাখিয়ে রাখছিল খুব ভালোভাবে। জানি না যে আমার গলার আওয়াজটা কেমন লাগছে, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে সেজন্য মানে গলার ভয়েসটা এরকম লাগছে। এদিকে দেখো চিকেন বারবিকিউ করার জন্য তোমাদের দাদাভাই কিন্তু এখানে মানে উনুনের মতন জ্বালিয়ে নিয়েছে, চার সাইডে চারটে ইট দিয়ে তার উপরে কিন্তু কাঠফাট দিয়ে সুন্দর করে কিন্তু উনুনটা জ্বালিয়ে নিয়েছে। আর ওদিকে দেখলাম দেখালাম তোমাদেরকে মাটনটাও খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। তো চিকেন বারবিকিউটা অর্ধেকটা হয়ে যাবে, তারপরে কিন্তু মাটনটা রান্না করতে শুরু করবে। নইলে ধরো খেতে এখনও তো অনেকটাই দেরি।
বাহ, কেমন আসছে?
তুই খাওয়ার জন্য এক্সাইটেড? হ্যাঁ, এখানে সবাই খাওয়ার জন্য এক্সাইটেড।
হ্যাঁ।
বাড়িতে আজকে সবাই, শুধু ঠাকমা দাদু বাদে পিসিরা আমরা সবাই চিকেন বারবিকিউ খাওয়ার জন্য সবাই এক্সাইটেড হয়ে বসে আছি। তো চলো এবার ওয়েট করি কতক্ষণে হয়। এই যে ফাইনালি কয়েকটা তোলা হয়ে গেছে, এখন ওদিকে হচ্ছে, ঠিক আছে। আর আমি এই যে একটু ভেঙে টেস্ট করলাম, যা টেস্ট হয়েছে না বন্ধুরা কি বলবো, না খেলে এটার টেস্ট আর বোঝা যাচ্ছে না, দারুণ হয়েছে, দারুণ। তো এটা আমি একটুখানি ভেঙে খেয়ে দেখলাম, এখনো লেবু তো চিপে দিইনি এর মধ্যে, আর চাট মশলাও দিইনি, তাই ভালো লাগছে। এখন মানে ওই অর্ধেকগুলো ওখান থেকে তুলে নিই আরও, দিয়ে তারপরে একটু চাট মশলাটা ছেটাবো, তারপর সবাই মিলে খাবো। তারপরে লেবুর রসও দেবো একটু করে, তারপরে সবাই মিলে খাবো।
এই দিক থেকে ট্রেন যাচ্ছে আর সামনে কিন্তু চিকেন বারবিকিউ করছি, এটার একটা মজাই আলাদা, তাও আবার শীতের রাতে। এখন তো ঠান্ডা ভালোই পড়ে গেছে, সেজন্য শীতের রাতই বললাম। আর ওইদিকে দেখো দিল্লি রোডের ব্রিজ, এই ব্রিজটাকে দিল্লি রোডের ব্রিজই বলে। আর যে রোডটা রয়েছে সেটাও দিল্লি রোডই নামেই পরিচিত আমাদের এখানে। তো সেই জন্য ওই ব্রিজের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, নিচে দিয়ে ট্রেন যাচ্ছে, একটা দারুণ দৃশ্য। আর এদিকে দেখো ভালো করে চিকেনটা সেদ্ধ হচ্ছিল না বলে মা আবার চিকেনগুলোকে একটু ছোট ছোট করে দিচ্ছিল।
তো আমরা কিন্তু অনেকগুলো করে সবাই চিকেন বারবিকিউ খেয়েছি, আর এখনো কিন্তু তোমাদের দাদাভাই হচ্ছে চিকেন বারবিকিউ ওদিকে পুড়িয়েই যাচ্ছে, পুড়িয়েই যাচ্ছে, ঠিক আছে।
মানে অনেকটা চিকেন করা হচ্ছে তো, আগে একবার করা হয়েছিল অল্প করে, কারোর খেয়ে মন পুষিয়েছিল না বলে আজকে বেশি করে চিকেন আনা হয়েছে, যাতে সবার মন পুষিয়ে খেতে পারে। তো আমার তো অলরেডি আমার পেট ভরে গেছে খেয়ে, তো সবাই খাচ্ছে, সবারই বেশ ভালো লাগছে। দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছে। আর এদিকে রান্নাঘরে তো গ্যাসে, আবার এদিকে রান্না চলছেই, হচ্ছে মাটন। তো মাটন অনেকক্ষণ ধরে পিসি কড়াতে কষিয়ে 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 তারপরে এই ডেস্কির মধ্যে দিয়েছে, ডেস্কির মধ্যে দিয়ে গামলা দিয়ে চাপা দিয়ে রেখেছে। এখন আমি আর দেখাচ্ছি না তোমাদেরকে এটা আগলা করে, যখন এটা খুলবে তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আগে হয়ে নিক, তারপরে দেখাচ্ছি তোমাদের। এদিকে এখনো এই যে চিকেন বারবিকিউ বানানো চলছে, সবাই খেয়ে মানে ফুরিয়ে গেছে, তাও বানিয়ে যাচ্ছে বানিয়ে যাচ্ছে বেচারা, ওর আর খাওয়া হচ্ছে না, বানাতেই সময় চলে যাচ্ছে, তাই তো?
সবাই খাচ্ছে, এটাই অনেক।
টেস্ট হয়েছে না, দারুণ লাগছে। স্মোকি যেই ফ্লেভারটা ওটার জন্য বেশি ভালো লাগছে, মানে যেটা একটু বেশি বেশি পোড়া পোড়া হচ্ছে সেটা বেশি ভালো লাগছে। আর তোমরা আমাদের হচ্ছে বারবিকিউ বানানোর ওই নেটটা দেখে কেউ হেসো না কিন্তু, আমরা আগের বারও এটাতেই বানিয়েছিলাম, এই বছরও এটাতেই বানিয়েছি। বাবা এটাকে যত্ন সহকারে পরিষ্কার করে তুলে রেখে দিয়েছিল, আবার আজকে বার করে আবার পরিষ্কার করেছে। তো এটাতেই বানানো হবে এবার থেকে, শুধুমাত্র নেট আলাদা করে কিনে আনার দরকারই নেই, এটাতেই হয়ে যাবে।
চিকেন বারবিকিউ বানাতে বানাতে এদিকে কিন্তু মাটনটাও হয়ে গেছে, মাটনের লাল লাল ঝোল। তো এদিকে দেখো তোমাদের দেখিয়ে দিলাম, প্রথমে তো দেখাতে পেরেছিলাম না কারণ এটা ঢাকা দেওয়া ছিল সেই কারণে। তো এবার তোমাদের দেখিয়ে দিলাম, যেহেতু এটা মানে ঢাকনাটা খুলেছে সেই কারণে। আর গরম ভাপ উঠছে পুরো এখনও, মানে এইমাত্র তো গ্যাসটা লেবালো সেই কারণে।
তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো পিসি আসার সময় নিয়ে এসেছিল হচ্ছে নতুন গুড়ের রসগোল্লা, আর সুইটির জন্য এখনো প্যাকেটে রয়েছে, বাদ বাকি সবার খাওয়া হয়ে গেছে। এখানে সুইটির আর আমার রয়েছে, কিন্তু আমি খাবো না।
তো এখন ও রাত্রিবেলা ভাত খায়নি, চিকেন বারবিকিউ খেয়েছে, তারপরে আর ভাত খাইনি। এখন সবাই শুয়ে পড়ছে, তখন বলছে আমার তো খিদে খিদে পাচ্ছে, তাহলে আমি মিষ্টিটা খেয়ে আসি। এখন মিষ্টির প্যাকেট নিয়ে বসে পড়েছে ও। তো এখন আমাদের মশারিও টাঙানো হয়ে গেছে, এক্ষুনি আমরা শুয়ে পড়বো। চলো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের জন্য টাটা।